স্বাগতম edutubebd.com এ। আমি Sonet, department of mathematics, university of Dhaka. আমি আজকে উচ্চতর গণিত একাদশ দ্বাদশ শ্রেণীর প্রথম পত্র প্রথম অধ্যায় ম্যাট্রিক্স ও নির্ণায়কের অনুরাশি কি এবং নির্ণায়কের বিভিন্ন ধর্মাবলী নিয়ে আলোচনা করব। অনুরাশি সরি সহগুণক কি, আমরা গত ক্লাসে অনুরাশি কি সেটা শিখছিলাম। সো আমরা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে নির্ণায়কের সহগুণক কি এবং নির্ণায়কের বিভিন্ন ধর্মাবলী নিয়ে আলোচনা করব। সো প্রথমে আসা যাক সহগুণক। আমরা গত আগের ক্লাসে যেটা শিখছিলাম সেটা হচ্ছে অনুরাশি, অর্থাৎ ডি যদি এরকম একটা নির্ণায়ক হয় তাহলে এর একটা উপাদান A1, A1 এর অনুরাশি হচ্ছে B2 C2 B3 C3, এভাবে নির্ণায়কের লেখা। সিমিলারলি B3 এর অনুরাশি হবে সোজা যেটা থাকবে সেটা বাদ, A1 C1 A2 C2, এটা হচ্ছে B3 এর অনুরাশি। এখন অনুরাশির পরে যেটা আসে সেটা হচ্ছে সহগুণক। সহগুণক কী হবে? আমরা যদি অনুরাশিকে চিহ্ন, এখানে দেখা যাচ্ছে অনুরাশিতে কোনো চিহ্ন নাই, এই অনুরাশিটার রেজাল্ট আসে এরকম B2 C3 minus B3 C2, এটা হচ্ছে এই অনুরাশিটার রেজাল্ট। এখানে সব চিহ্ন হচ্ছে প্লাস চিহ্ন বা বলতে পারি কোনো চিহ্ন নাই। এখন এই অনুরাশিটার সঙ্গে যখন আমরা একটা চিহ্ন ইউজ করবো, that means plus অথবা মাইনাস, এরপর এই ওই চিহ্ন এবং গুণন অনুরাশি যদি করি তাহলে আমরা হচ্ছে যেটা পাই সেটা হচ্ছে সহগুণক। অর্থাৎ সহগুণক হচ্ছে চিহ্ন সহ অনুরাশি, অনুরাশি অনুরাশির সঙ্গে কোনো চিহ্ন প্লাস চিহ্ন অথবা মাইনাস চিহ্ন গুণ করব, তাহলে যেটা পাবো সেটা হচ্ছে ওই ভুক্তিটার সহগুণক। অর্থাৎ A1 এর অনুরাশি যেটা হবে এর সঙ্গে A1 এর জন্য যেটা চিহ্ন আসবে সেই চিহ্ন আমরা বের করব, প্লাস অথবা মাইনাস। এরপর অনুরাশির সঙ্গে A1 এর অনুরাশির সঙ্গে ওই চিহ্নটাকে গুণ করব, তাহলে যেটা পাবো সেটা হচ্ছে A1 এর সহগুণক। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রবলেম A1 এর অনুরাশি হচ্ছে এই B2 C2 B3 C3। So এখন আসি A1 এর চিহ্নটা কি হবে। এখন এই A1 এর অনুরাশি আমরা পেয়ে গেছি, এই চিহ্নটা বের করার জন্য আমাদের প্রথম যেটা দেখতে হবে সেটা হচ্ছে A1 matrix নির্ণায়কের কোন সারি কোন কলামে আছে। যেমন আমরা যদি A1 এ কোনো একটা উপাদানের সারিকে আই এবং কলাম নাম্বারকে জে দ্বারা প্রকাশ করতে চাই, তাহলে এখানে দেখা যায় যে A1 এর ক্ষেত্রে সারি বা আই হচ্ছে 1, কলাম সেটা হচ্ছে 1, অর্থাৎ A1 প্রথম সারি প্রথম কলামে আছে, তাই হচ্ছে A1 এর জন্য আই এর মান 1, জে এর মান 1। সো আমরা যে চিহ্ন বের করার জন্য আমরা যেটা করব, প্রত্যেকটা ভুক্তির অনুরাশি বের করব, অনুরাশি গুণ -1 to the power I plus J দিব প্রত্যেকটা ভুক্তির ক্ষেত্রে। সো এখানে যে A1 ভুক্তির ক্ষেত্রে কী হবে, A1 ভুক্তির জন্য আই এর মান 1, জে এর মান 1, তাহলে এটাকে লিখবো -1 to the power 1 plus 1, অর্থাৎ আই এর মান আই এর 1, এখানে জে এর হচ্ছে 1, গুণন অনুরাশি সেটা হচ্ছে B2 C3 minus B3 C2। So A1 এর জন্য আমরা এইভাবে লিখবো। সো এখন দেখা যাক -1 1 প্লাস 1 মানে হচ্ছে -1 স্কোয়ার বা -1 টু the পাওয়ার 2। আমরা জানি -1 টু the পাওয়ার 2 মানে হচ্ছে সেটা পজিটিভ 1। সো ইন্টু হচ্ছে B2 C3 minus B3 C2 equal to এটা হচ্ছে 1 1 into B2 C3 minus B3 Equal to 1 into B2 C3 minus B3 C2। So এটা হচ্ছে আমাদের A1 এর সহগুণক, অর্থাৎ A1 এর অনুরাশি ছিল এটা। আমরা A1 এর জন্য কি চিহ্ন হবে সেটা বের করার সময় আমরা -1 to the power I plus j এই ফর্মুলাটা ইউজ করছি। সো এই ফর্মুলা দেখা যাচ্ছে এই চিহ্নটা আসে হচ্ছে পজিটিভ 1। সো পজিটিভ প্লাস বা আমরা ওটাকে লিখি না, না লিখে শুধু 1 বা 1 না লিখলেও হবে, সেটা হচ্ছে 1 ইন্টু এটা। সো এই যে এই ভ্যালুটা 1 ইন্টু এটা বা 1কে আমরা এখন না লিখলেও লিখতে পারি। সো A1 এর সহগুণক হবে B2 C3 minus B3 C2। এখন তাহলে B3 এর সহগুণক কী হবে সেটা আমরা বের করার ট্রাই করি, তাহলে আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো যে সহগুণক কীভাবে বের করে কোনো একটা ভুক্তি। সো B3 ভুক্তি বা এই এলিমেন্টটার অনুরাশি কী হবে? অনুরাশি হচ্ছে B3 এর সারি বরাবর যেটা থাকবে সেটা বাদ, B3 এর কলাম বরাবর যেটা থাকবে সেটা বাদ, বাদ দিয়ে বাকি কি থাকে A1 C1 A2 C2। So আমরা এটা লিখি A1 C1 A2 C2। এটা হচ্ছে আমাদের B3 উপাদানটা অনুরাশি, অর্থাৎ A1 C2 minus A2 C1। এখন এটা সহগুণক করার জন্য B3 এর জন্য আই এর মান কত বা আই এর মান কত, আই মানে কি, আই মানে হচ্ছে B3 কোন কত নম্বর সারিতে আছে। এখানে দেখা যাচ্ছে B3 3 নম্বর সারিতে আছে, 1 2 3 নম্বর সারিতে আছে, অর্থাৎ B3 এর জন্য আই এর মান হচ্ছে 3। জে এর মান মানে হচ্ছে B3 কত নম্বর কলামে আছে, B3 হচ্ছে 1 নম্বর 2 নম্বর, 2 নম্বর কলামে B3 আছে। সো B3 উপাদানের জন্য জে এর মান হচ্ছে 2। সো এখন আমরা এই সহগুণক বের করার জন্য এই ফর্মুলাতে বসাই দেই -1 to the power I plus j, I মানে হচ্ছে 3 প্লাস জে, জে মানে হচ্ছে 2 ইন্টু এর অনুরাশি, অনুরাশি হচ্ছে অনুরাশি -1 to the power 3 plus 2 মানে -1 to the power 5 into অনুরাশি, তার মানে -1 to the power 5, যেহেতু -1 এর পাওয়ার বেজোড় সংখ্যা তাই এটা হয়ে যাবে আবার -1 -1 ইন্টু অনুরাশি, অর্থাৎ অনুরাশি পাইছিলাম আমরা A1 C2 minus A2 C1, এই A1 C অর্থাৎ মাইনাস চিহ্ন দিয়ে আমরা লিখব A1 C2 minus A2 C1। So এটা হচ্ছে আমাদের B3 উপাদানের অনুরাশি, সরি সহগুণক। সো আমরা যখন সহগুণক বের করব আমরা প্রথমে বের করবো হচ্ছে অনুরাশি কি, এরপর আমরা এই যে চিহ্ন -1 to the power I plus j অর্থাৎ উপাদানটা কোথায় আছে সেটা দেখে আই এবং জে এর মান বের করব, এরপর -1 to the power I plus j এর মান বের করব, সেটা হয় প্লাস আসবে অথবা মাইনাস আসবে, তারপর অনুরাশির আগে বা অনুরাশির সঙ্গে ওটাকে গুণ করব, তাহলে আমরা ওই নির্ণায়কের ওই উপাদানটার সহগুণক পেয়ে যাব।
এরপর আমরা এখন যেটা একটু করবো সেটা হচ্ছে নির্ণায়কের বিভিন্ন প্রবলেম সলভ করার জন্য নির্ণায়কের ধর্মাবলী বা কয়েকটা ধর্ম নিয়ে আলোচনা করব। সে নির্ণায়কের আমরা অনেক বিভিন্ন ম্যাথে নির্ণায়ক দিয়ে অনেক কিছু প্রমাণ করব, সেই জন্য আমরা নির্ণায়কের কিছু ধর্মাবলী নিয়ে আলোচনা করি। এখন ধর্মাবলীটা কি? প্রথম যেটা হবে সেটা হচ্ছে কোনো নির্ণায়কের কলাম আর সারি, মানে কলামকে সারি করলে এবং সারিকে কলাম বানাইলে সেটার মান অপরিবর্তিত থাকে। অর্থাৎ ডি একটা নির্ণায়ক যদি এরকম হয় A1 A2 A3 B1 B2 B3 C1 C2 C3, এটা একটা নির্ণায়ক। আমি যদি এই নির্ণায়ককে আমি বিস্তৃতি করে এর মান বের করতে পারবো, কোনো একটা মান আসবে, আমি জানি না কি আসবে, বাট কিছু একটা মান আসবে। এখন এই নির্ণায়কটাকে যদি আমি উল্টাভাবে লিখি, যার মানে হচ্ছে কলামগুলোকে সারি বানাই এবং সারিগুলোকে কলাম বানাই, তাহলে এই নির্ণায়কটার চেহারা কীভাবে দাঁড়াবে সেটাকে আমি ডি প্রাইম বলি। তাহলে কলাম সারি A1 B1 C1, এটাকে আমি প্রথম কলামে দিয়ে দিই, প্রথম সারি এটাকে প্রথম কলামে দিয়ে দিই, দ্বিতীয় সারি A2 B2 C2 এটাকে দ্বিতীয় কলামে দিয়ে দিই, A2 B2 C2, তৃতীয় সারি A3 B3 C3 এটাকে তৃতীয় কলামে দিয়ে দিই, A3 B3 C3। So D নির্ণায়কটাকে আমি সারিগুলোকে কলামে, কলামগুলোকে সারিতে লিখলাম, সারিতে লিখে এরকম ডি প্রাইম আর একটা নির্ণায়ক পাইলাম। সো এই নির্ণায়কটার মান কী হবে? ডি এর মান যেটা হবে ডি প্রাইমের মানও সেটা হবে। অর্থাৎ এই নির্ণায়কের ক্ষেত্রে আমি বলতে পারি D equal to D prime, অর্থাৎ দুইটার মান সমান। তার মানে কোনো একটা নির্ণায়কের যদি সারিগুলোকে কলামে আবার কলামগুলোকে সারিতে রূপান্তরিত করি, তাহলে অ্যাকচুয়ালি এই দুটা নির্ণায়কের মানের মধ্যে কোনো পার্থক্য থাকে না। এই জিনিসগুলো আমরা এখন শিখবো। এরপর আমরা যখন নির্ণায়কের প্রবলেম সলভ করব তখন আমরা এটা অ্যাপ্লাই করব বিভিন্ন ধর্মাবলী। সো পরের ধর্মটা কি হবে? পরের ধর্মটা হচ্ছে এরকম যে কোনো নির্ণায়কের দুটি সারি বা কলাম বিনিময় করলে তাদের চিহ্ন পরিবর্তন হয়ে যায়। অর্থাৎ দেখা যাক কি হয়। ডি আবার একটা নির্ণায়ক A1 A2 A3 B1 B2 B3 C1 C2 C3, এটা একটা নির্ণায়ক আছে। এই নির্ণায়কের প্রথম column A1 A2 A3, দ্বিতীয় কলাম B1 B2 B3, তৃতীয় column C1 C2 C3। এই নির্ণায়কটা আমি যদি একটা কলাম বা দুইটা কলামকে ইন্টারচেঞ্জ করি, অর্থাৎ এই A1 কলামটাকে যদি এই পাশে দেই আবার বা B1 কলামটাকে ওই পাশে দিয়ে C1 কলামটা ওই জায়গায় নিয়ে আসি, তাহলে চেঞ্জ করলে এরকম দাঁড়ায়। আমি দ্বিতীয় কলামটাকে প্রথম কলামে দেই, তার মানে হচ্ছে B1 B2 B3, তো প্রথম কলামটাকে এখন দ্বিতীয় কলামে দিব A1 A2 A3, তৃতীয় কলামটা যা আছে তাই রাখবো।
এটাকে আমি নতুন নাম দিলাম ডি প্রাইম। অর্থাৎ আমি একটা নির্ণায়ক ডি দেওয়া ছিল, সেটার প্রথম এবং দ্বিতীয় কলাম ইন্টারচেঞ্জ করছি, প্রথম কলামকে দ্বিতীয় কলামের জায়গায় দিছি আর দ্বিতীয় কলামকে প্রথম কলামের জায়গায় দিছি। তাহলে এই ডি এর মান বের করে যেটা পাবো সেটা ডি, আর এই ডি প্রাইমের মান বের করে যেটা পাবো সেটা কি হবে, এই ডি এর যে মান পাবো সেটা ঋণাত্মক হবে। অর্থাৎ আমি এভাবে বলা যেতে পারে D prime equal to minus D, অর্থাৎ ডি এই নির্ণায়কের বিস্তৃত করে আমরা যে মানটা পাবো সেটার সঙ্গে মাইনাস গুণ করলে বা তার সামনে মাইনাস দিলে আমরা এই ডি প্রাইমের মান বের করবো। এটা হচ্ছে দুইটা নির্ণায়কের মধ্যে আরেকটা ধর্ম। অর্থাৎ ধর্মটাকে এক কথায় বললে কি দাঁড়ায়, যে দুটা নির্ণায়কের কোনো নির্ণায়কের সারি এবং কলামকে ইন্টারচেঞ্জ করলে বা একটা সারি আরেকটা সারির জায়গায় লিখলে এবং একটা কলামকে আরেকটা কলামের জায়গায় লিখলে তাদের মানের পরিবর্তন হয়। পরিবর্তন হচ্ছে যেই মানটা থাকে সেটার বিপরীত সাইন হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস বা মাইনাস থাকলে প্লাস সাইন হয়ে যাবে। এরপর থার্ড ধর্ম, কোনো নির্ণায়কের থার্ড ধর্মটা বলা হচ্ছে এভাবে, কোনো নির্ণায়কের দুটা সারি বা দুটা কলাম যদি একই রকম বা সদৃশ হয় তাহলে ওই নির্ণায়কের মান শূন্য হবে। কোনো একটা নির্ণায়ক ডি এ ওয়ান ডিটা এরকম, ডি ওয়ানে ডি এর প্রথম কলাম A one A two A three, এর দ্বিতীয় কলামও যদি এরকম হয় A one A two A three, তৃতীয় কলাম যে কোনো কিছু হইতে পারে C one C two C three বা B one B two B three, যেটাই হয়। এই একটা নির্ণায়ক, এই নির্ণায়কে কী দেখা যাচ্ছে, প্রথম কলাম যেরকম A one A two A three, দ্বিতীয় কলাম যেরকম একই রকম A one A two A three। অর্থাৎ তাহলে এই নির্ণায়কের মান কী হবে, এই নির্ণায়কের মান জিরো হয়ে যাবে। কেন? যেহেতু আমরা বলছি কোনো নির্ণায়কের দুইটা সারি বা দুইটা কলাম যদি একই রকম বা সদৃশ হয় তাহলে ওই নির্ণায়কের মান শূন্য। অর্থাৎ এইটা আমরা যদি বিস্তৃত করে মান বের করি মানটা সবসময় আমরা শূন্য পাবো, অলওয়েজ জিরো। এটা যত অর্ডার নির্ণয় হোক আমরা এই মানটা অলওয়েজ জিরো পাবো। আমরা যদি একে উদাহরণ দিয়ে দেখাইতে চাই, যেমন একটা নির্ণায়ক নেই, একটা নির্ণায়ক 2 2 6 -2 -2 4 3 3 1, এই ডি একটা নির্ণায়ক, এই নির্ণায়কের প্রথম কলাম দ্বিতীয় কলাম দেখতে একই রকম সদৃশ। এই নির্ণায়কের আমরা যদি বিস্তৃত করে এর মান বের করতে চাই তাহলে এর মানটা যেটা বেরোবে সেটা হচ্ছে সবসময় শূন্য হবে। আচ্ছা, তাহলে আমরা শিখলাম যে কোনো নির্ণায়কের যে কোনো দুটা সারি বা যে কোনো দুটা কলাম যদি দেখতে একই রকম হয় বা উপাদানগুলো যদি একই হয় তাহলে ওই নির্ণায়কের মান হবে শূন্য। আচ্ছা, এরপর খুবই ইম্পর্টেন্ট যে এক ধর্ম সেটা হচ্ছে কোনো নির্ণায়কের কোনো সারি বা কলামকে যদি আমরা একটা নির্দিষ্ট স্কেলার দিয়ে যদি আমরা গুণ করি, যেমন এটা একটা নির্ণায়ক দেওয়া আছে A1, এরকম একটা নির্ণায়ক, তৃতীয় মাত্রার নির্ণায়ক। এই নির্ণায়কের আমরা যদি এই প্রথম সারি A1 B1 C1 এই সারির সঙ্গে যদি আমরা প্রথম সারি প্রত্যেকটা উপাদানের সঙ্গে যদি আমরা একটা স্কেলার মাল্টিপল m গুণ করি, এটার সঙ্গে m গুণ করলাম, এটার সঙ্গে m গুণ করলাম, তাহলে এটার সঙ্গে n গুণ করলাম, তাহলে m গুণ করি, তাহলে এই নির্ণায়কেরটাকে এভাবে লিখবো যে m যেহেতু প্রথম সারির প্রত্যেকটা উপাদানকে আমি m দ্বারা গুণ করছি, তাই এই নির্ণায়কটাকে পুরো নির্ণায়কটাকে আমাদেরকে m দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ আমি যদি m A1 M B1 M C1 এটাকে প্রথম A1 B1 C1 এই তিনটে উপাদানকে যদি আমরা একই সংখ্যা m দ্বারা একসাথে গুণ করি, তাহলে এই নির্ণায়কটাকে এমটাকে পুরো নির্ণায়কের সঙ্গে গুণ করতে হবে। অর্থাৎ এটাকে এই করলে লিখতে হবে এরকম m into A1 B1 C1 A2 B2 C2 A3 B3 C3। তার মানে কি দাঁড়ালো, আমরা দাঁড়াচ্ছে হচ্ছে কোনো একটা নির্ণায়কের কোনো একটা সারির সঙ্গে যদি আমি কোনো একটা স্কেলার সংখ্যা গুণ করতে চাই বা ভাগ করতে চাই, তাহলে পুরো নির্ণায়কটাকে ওই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করতে হবে। অর্থাৎ আমি এম ইন্টু এই পুরো নির্ণায়কটা এটাকে আমি চাইলে ভাবে লিখতে পারি, এইটা ইকুয়াল টু এটা লেখা যায়, আবার এটা ইকুয়াল টু এটা লেখা যায়। মানে আমি যদি প্রথম সারির সঙ্গে আমি এম গুণ করছি, এখন আমি চাচ্ছি আমি দ্বিতীয় সারির সঙ্গে এন গুণ করব, তাহলে আমি দ্বিতীয় সারির সঙ্গে এন গুণ করি, তার মানে N A2 N B2 N C2, অর্থাৎ প্রথম সারির সঙ্গে এম গুণ করছি, আবার দ্বিতীয় সারির সঙ্গে এন গুণ করছি, দ্বিতীয় সারির প্রত্যেকটা উপাদানের সঙ্গে, তাহলে এই নির্ণয়কের সঙ্গে কি আবার এন গুণ করতে হবে। কারণ কি আমরা জানি যে কোনো একটা নির্ণায়কের কোনো একটা সারি বা কলামকে যে সংখ্যা দিয়ে গুণ করব বা ভাগ করব, নির্ণায়কটাকে ওই একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করব। আমরা যেহেতু প্রথম সারিকে এম দিয়ে গুণ করছি, তাই আমরা পুরো নির্ণায়কটাকে এম দিয়ে গুণ করছি, আবার প্রথম সারি দ্বিতীয় সারিকে যেহেতু আমরা এন দিয়ে গুণ করছি, তাই আবার এই নির্ণায়কের আগে এম এর আগে একটা এন দিয়ে গুণ করছি। সো এটা হচ্ছে একটা নির্ণায়কের খুবই গুরুত্বপূর্ণ একটা ধর্ম, এই ধর্মটা আমরা অনেক জায়গায় ব্যবহার করব। এরপর পরের ধর্মে আসা যাক। পরের ধর্মটা হচ্ছে কীরকম, কোন একটা নির্ণায়ক যদি এরকম হয়, একটু লিখি, কোনো একটা নির্ণায়ক যদি এরকম হয় যে নির্ণায়কের কোনো একটা সারি বা কোনো একটা কলামকে আমরা দুই ধরনের দুইটা করে উপাদান দিয়ে লিখতে পারছি, অর্থাৎ প্রথম কলামটা দেখা যাচ্ছে যে A1 plus alpha 1, A2 plus alpha 2 R A3 plus alpha 3। কোনো একটা নির্ণায়ক যদি এরকম হয় তাহলে আমরা এই নির্ণায়কের আরেকভাবে লিখতে পারি। সেটা কীরকম? এই নির্ণায়ককে আমরা লিখতে পারি, এই যেহেতু প্রথম কলামে A1 plus alpha 1 আছে আর বাকিগুলো সব কমন, যেমন হচ্ছে শুধু প্রথম কলামটা এরকম যে দুইটা সংখ্যা যোগ করে বা বিয়োগ করে লিখছি, এখানে বিয়োগের ক্ষেত্রে তাই আসবে, বিয়োগ করে লিখি, তাহলে আমরা এই দুইটা নির্ণায়ক, একটা নির্ণায়ক থেকে আমরা দুইটা নির্ণায়কে লিখতে পারি সিম্পল করে। যেমন A1 plus alpha 1 আর সেকেন্ডে আছে B1 C1। এই নির্ণয়টাকে আরেকভাবে লিখতে পারি A1 B1 C1 A2 B2 C2 A3 B3 C3। অর্থাৎ প্রথম কলামটা দুই ভাগে ভাগ হয়ে যাবে, প্রথম কলামটা দুই রকম হয়ে যাবে। যেহেতু দুইটা উপাদানের প্রথম কলামের যে উপাদানগুলো সবগুলো হচ্ছে দুইটা উপাদানের যোগফল অথবা বিয়োগফল আকারে আছে, তাই এই নির্ণায়কটা দুইটা নির্ণায়কে ভাগ হয়ে যাবে। সো ভাগটা কি হবে, যে যারা নাই, যেমন দ্বিতীয় এবং তৃতীয় কলামটা এরকম কিছু নাই, সো দ্বিতীয় তৃতীয় কলামটা যা আছে সেটাই থাকবে। প্রথম কলামটা যে দুইটা নির্ণয়কে ভাগ করবো ওই দুইটা নির্ণায়কের প্রথম কলামে এই প্রথম একটা উপাদান থাকবে, আর দ্বিতীয় আরেকটা নির্ণায়কের প্রথম কলামে এই আগের নির্ণায়কের প্রথম কলামের দ্বিতীয় উপাদানটা থাকবে। অর্থাৎ এখানে থাকবে A1 A2 A3, বাকি যা আছে সেটা থাকবে। এখানে প্লাস বা মাইনাস, প্লাস মাইনাস, প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস। এখন হয়ে যাবে alpha 1 alpha 2 alpha 3 B1 B2 B3 C1 C2 C3। So যদি থাকে A1 plus alpha 1 তাহলে এখানে হয়ে যাবে এই নির্ণায়ক প্লাস এটা নির্ণায়ক। যদি এরকম থাকে A2 minus alpha 2, তখন A2 তখন প্লাস না হয় এখানে হয়ে যাবে এই নির্ণায়কটা মাইনাস এই নির্ণায়কটা। সো এটা হচ্ছে, এটাও নির্ণায়কের প্রবলেম সলভ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ধর্ম। সো এই ধর্মটা আমরা মনে রাখার চেষ্টা করব। এর পরের ধর্মে আসা যাক। পরের ধর্মে আসা হচ্ছে কোনো নির্ণায়কের যে কোনো দুটা সারি বা কলামের অনুপাত যদি মানে সমানুপাতিক হয়, যেমন কোনো একটা নির্ণায়কের দুইটা সারি পরস্পর সমানুপাতিক বা কোনো একটা নির্ণায়কের দুইটা কলাম পরস্পর সমানুপাতিক, তাহলে ওদের মান হবে শূন্য। এখন কথা হচ্ছে সমানুপাতিক কি, দুইটা সারি বা কলাম সমানুপাতিক কখন বুঝবো? দুইটা সারি বা কলাম সমানুপাতিক তখনই হবে যদি একটা সারির সঙ্গে, যদি কোনো নির্দিষ্ট একটা সারির সঙ্গে একটা নির্দিষ্ট সংখ্যা গুণ করে যদি আরেকটা সারি পাওয়া যায়, তাহলেই আমরা বলবো যে ওই দুইটা সারি হচ্ছে সমানুপাতিক। যেমন A1 B1 C1 এটা হচ্ছে প্রথম সারি, দ্বিতীয় সারিটা যদি এরকম হয় যে K1 KB1 KC1 হচ্ছে A3। So আমরা এটা প্রথম দুইটা সারি লক্ষ্য করি। প্রথম সারিটা হচ্ছে A1 B1 C1, দ্বিতীয় সারিটা হচ্ছে K1 KB1 KC1। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি দ্বিতীয় এই নির্ণায়কের দ্বিতীয় সারির প্রথম উপাদান A2, A2 সমান সমান হচ্ছে K A1, অর্থাৎ A2 উপাদানটা তার প্রথম সারির অনুরূপ উপাদানের একটা নির্দিষ্ট একটা সংখ্যার গুণফল করে পাওয়া যায়। অর্থাৎ A1 এর সঙ্গে একটা নির্দিষ্ট সংখ্যা কে গুণ করলে যদি দ্বিতীয় সারির উপাদানটা পাওয়া যায়, আবার প্রথম সারির দ্বিতীয় উপাদান B1 এর সঙ্গে একটা ওই নির্দিষ্ট সংখ্যা কে গুণ করলে যদি দ্বিতীয় সারির এই উপাদানটা পাওয়া যায়, একইভাবে প্রথম সারির তৃতীয় উপাদান C1 এর সঙ্গে ওই কে গুণ করলে যদি দ্বিতীয় সারির তৃতীয় উপাদান C1 পাওয়া যায়, তাহলে আমরা বলবো যে এই সারিটা আর এই সারিটা হচ্ছে সমানুপাতিক। সমানুপাতিক কেন বলতেছি? Because এই প্রথম সারির সবগুলো এলিমেন্টের বা উপাদানগুলোর সঙ্গে একটা নির্দিষ্ট সংখ্যা গুণ করলে অ্যাকচুয়ালি দ্বিতীয় সারির উপাদানগুলো পাওয়া যায়। এই জন্য আমরা বলতেছি এই দুটা সারি হচ্ছে সমানুপাতিক। এরকম ক্ষেত্র যদি হয় কোনো নির্ণায়কের ক্ষেত্রে, তাহলে এই নির্ণায়কের মান সবসময় হবে শূন্য। যে কোনো দুইটা সারি, এটা হইতে পারে প্রথম সারি দ্বিতীয় সারি সমানুপাতিক, হইতে পারে দ্বিতীয় এবং তৃতীয় সারি সমানুপাতিক, সবসময় হবে শূন্য। আবার হইতে পারে প্রথম কলাম দ্বিতীয় কলাম সমানুপাতিক, আবার হইতে পারে দ্বিতীয় কলাম তৃতীয় কলাম সমানুপাতিক। সো যে কোনো ধরনের যে কোনো দুটা সারি এবং কলাম যদি সমানুপাতিক হয় তাহলে ওই নির্ণায়কের মান সোজা হবে শূন্য। এরপর আমরা শেষ একটা ধর্ম নিয়ে আলোচনা করব, নির্ণায়কের ধর্ম, এবং এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেটা কীরকম? কোনো একটা নির্ণায়ক যদি এরকম থাকে A1 A2 A3 B3 C1 C2 C3, কোনো একটা নির্ণায়ক এরকম দেওয়া থাকে, তাহলে এই নির্ণায়কটাকে আমি চাইলে এভাবে লিখতে পারি যাতে তাদের মানের কোনো পরিবর্তন হবে না। সে কীভাবে লিখতে পারি? আমি এই কোনো একটা কলামের সঙ্গে বা কোনো একটা সারির সঙ্গে আরেকটা কলাম বা সারিকে কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করে তাদের মধ্যে যোগ বিয়োগ করতে পারি। শুনতে একটু জটিল মনে হইলেও আসলে ব্যাপারটা তো জটিল না। হচ্ছে A1, যেমন আমি A1 A2 A3 এই কলামটা নিব, এই কলামটা নিব, এরপর B1 second column অর্থাৎ B1 B2 B3 এই উপাদানগুলোর সঙ্গে একটা নির্দিষ্ট সংখ্যা গুণ করব। সেই সংখ্যাটা হচ্ছে সাপোজ ধরে নিচ্ছি হচ্ছে m, তাহলে MB1 MB2 MB3।
তারপর আমি যোগ করব অথবা বিয়োগ করব। অর্থাৎ আমি কি করলাম, একটা নির্ণায়ক দেওয়া ছিল, এই নির্ণায়কের সঙ্গে আমি সেকেন্ড কলামটা যোগ করতে চাচ্ছি বা সেকেন্ড কলামটা বিয়োগ করে, মানে প্রথম কলামের সঙ্গে দ্বিতীয় কলামটা যোগ অথবা বিয়োগ করতে চাচ্ছি এবং যোগ বিয়োগ করে তাদেরকে একটা কলামে লিখতে চাচ্ছি। সো আমি কি করছি, প্রথম column A1 A2 A3 লিখছি, লেখার পর এই second column B1 B2 B3 এর সঙ্গে একই সংখ্যা এম দ্বারা গুণ করছি, গুণ করার পর তাদের মধ্যে আমি হয় যোগ করব অথবা বিয়োগ করব। তাহলে যোগ বিয়োগ করে আমি এভাবে যদি লিখি তাহলে অ্যাকচুয়ালি এই নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে এটা আমি পাচ্ছি হচ্ছে এখন নতুন প্রথম কলাম হিসেবে। সো দ্বিতীয় কলাম আগের মতো যা আছে সেটাই থাকবে, B1 B2 B3 C1 C2 C3। তাহলে কোনো একটা নির্ণায়ক থেকে আমি চাইলে এই নির্ণায়কটাকে এভাবে লিখতে পারি, যেখানে এই পুরাটাই হচ্ছে আমার নতুন নির্ণায়কের প্রথম কলাম, এটা হচ্ছে আমার দ্বিতীয় কলাম, এটা হচ্ছে আমার তৃতীয় কলাম। অর্থাৎ আমি চাইলে কোনো একটা নির্ণায়কের একটা সারি কলামের সঙ্গে আরেকটা কলামের যোগ বিয়োগ করতে পারি, তাহলে এই নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হবে না। শুধু যোগ বিয়োগ করতে পারি তা না, আমি ওই নির্ণায়কের কোনো একটা কলামের সঙ্গে একটা নির্দিষ্ট সংখ্যা গুণ করেও তাদের মধ্যে যোগ বিয়োগ করতে পারি, তাহলে নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হবে না। এই ধর্মটা অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমাদের নির্ণায়কের বিভিন্ন প্রবলেম সলভ করার জন্য। সো আমরা এই ধর্মটা অনেক অনেক বেশি করে মনে রাখবো। আমরা এরপর যখন নির্ণায়কের বিভিন্ন প্রবলেম সলভ করবো তখন দেখবো যে আমাদেরকে এটা একটা প্রমাণ করতে বলবে যে এখন একটা নির্ণায়ক থেকে এটা প্রমাণ করো, বিভিন্ন এক্সপ্রেশনগুলোকে প্রমাণ করতে হবে। তখন আমরা এই নির্ণায়কের এই যে আমরা 6-7টা ধর্ম শিখলাম, এই ধর্মগুলোকে ব্যবহার করে ওই নির্ণায়কটার মান বের করার ট্রাই করবো এবং প্রমাণ করার চেষ্টা করবো। সো আজকে এই পর্যন্তই। আমরা পরের চ্যাপ্টারে ম্যাট্রিক্সের সাহায্যে বিভিন্ন সমীকরণের সমাধান করার চেষ্টা ট্রাই করব বা সমাধান করব। আশা করি তোমরা ওই ক্লাসের জন্য অপেক্ষা করে থাকবা। ধন্যবাদ।